আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকার সম্মানিত দর্শক বাংলাদেশে আমেরিকার আনাগোনা ভয়ঙ্করভাবে বেড়ে গিয়েছে বাংলাদেশে অনেকগুলো বিষয় নিয়ে আমেরিকা টানাটানি করছে এবং এই টানাটানি বাংলাদেশের জন্য রীতিমতো মরণ ভাত হয়ে পড়েছে আমরা আঁকার আকৃতিতে এত ছোটো সামরিক শক্তিতে এত দুর্বল আমাদের রাজনৈতিক প্রজ্ঞা পৃথিবীর অন্যান্য যে কোনো জাতি গোষ্ঠীর চাইতে যে উন্নত এটা আমরা বুক ফুলিয়ে বলতে পারি না যুদ্ধ করার লড়াই করার যে ইতিহাস সুদীর্ঘ ইতিহাস এটি অন্যান্য জাতি গোষ্ঠীর মতো আমাদের নেই আমরা খুবই আবেগপ্রবণ সহজে ভয় পেয়ে যাই এবং সহজে রাগ হয়ে যাই সহজে উত্তেজিত হয়ে যায় আবার একটু পরে ভয় পেয়ে ঠান্ডা হয়ে থরথর করে কাঁপতে থাকি যে মানুষটি তলোয়ার হাতে আপনার সামনে আজরালের মতো ঝাঁপিয়ে পড়বে এক মিনিটের মধ্যে আবার দেখা গেল সে একটা পিঁপড়ে হয়ে বা একটা খরগোশের ছানা হয়ে থল থর থল করে আপনার সামনে কাঁপছে একই মানুষ শুধুমাত্র ক্ষমতার চাবিটি একটু উল্টে দিলেই হয়ে গেল এই দুদিন আগে যে সমস্ত লোক পালানোর জন্য জায়গা পেতেন না পালানোর জন্য খুঁজতাম আল্লাহ বাংলাদেশ কেন আফগানিস্তানের মতো হয় না এখানে কেন পাহাড় নাই এখানে কেন এত গুহা নাই এখানে কেন সেই খাইবার গিরিপথের মতো এরকম সংকটপূর্ণ জায়গা নেই আমরা একটু পালানোর জায়গায় খুঁজছি তো এরকম পালানোর জন্য যে সমস্ত লোক মানে আল্লাহর কাছে দোয়া দোয়াদুরত পড়তেন সেই সমস্ত লোক এখন যে দম্ভ দেখাচ্ছে সেই দম্ভ দেখে আল্লাহ আল্লাহ আরো পর্যন্ত কেঁপে উঠছে যে আল্লাহ বলছে এ কি এই এইরকম নাফরমান এরকম বাঁধাতে কখনো দেখিনি যদি দুদিন আগে সকাল বেঁকে লাই লাহিল্লাম তা সুভানা কাই নিকুন্ত মিনা জলমিন এগুলো পড়ে পড়ে তুই কেঁদে কেড়ে ভাষাতে যে আল্লাহ প্রাণ ভিক্ষা দাও বেঁচে থাকতে পালানোর সুযোগ দাও আর কিছু চাই না একটু পালানোর সুযোগ দাও সেই লোকগুলো এখন হঠাৎ বের হয়ে সে মহাবীর হয়ে বলতেছে যে পাললে আয় আমার সাথে যুদ্ধ কর তো এরকম কথাবার্তা তো এরকম আমাদের যে অভ্যাস মানে খুব হঠাৎ করে বীর হয়ে যাওয়া আবারও হঠাৎ করে কাপড় হয়ে যাওয়া ডান্ডা পেলে আব্বাব্বা করে আর ডান্ডার বাইরে গেলে বলে যায় তোর বাপের নাম কি রে তুই কে তোর নাম কি তোকে তো চিনি না এই সমস্ত কথাবার্তা তো এইরকম একটা অভ্যাস জনিত একটা জাতিগোষ্ঠী যারা কিনা সেই আল্লাহ রসুল মোহাম্মদ রসুল্লা ইসলামের জমানার আগে যে একশো বছর আয়েমে জাহেলিয়া ছিল ঠিক ওই সময়টিতে সমসাময়িককালে বাংলাদেশেও এরকম একটা একশো বছরের আয়েমে এ জাহিলিয়া তৈরি হয়েছিল যেটাকে ইতিহাসে মাছান্নায় বলা হয় তো একশো বছর যেখানে রাজা ছিল না রাজ্য ছিল না বিশৃঙ্খলা ছিল এবং সেখানে বড় মাছগুলো ছোটো মাছকে গিলে খেত তো এরকম একটি ক্যান্সার নিয়ে এরকম একটি যাকে বলা হয় খারাপ উদাহরণ আমাদের জিনের মধ্যে রেখে জিনগত বৈশিষ্ট্যের মধ্যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং যেভাবে তৈরি হয়েছে এগুলোর মধ্যে রেখে ঝম্প দেওয়া তো সম্ভবই নয় আর আমেরিকার মতো একটা শক্তিশালী রাষ্ট্রের যে ভয়ঙ্কর আনাগোনা সেটাকে রুখে দেওয়া সম্ভব নয় ফলে আমেরিকা যে জিনিসগুলো করতে চাচ্ছে সেই জিনিসগুলো দুর্ভোগ দুর্দশা থেকে একমাত্র আল্লাহ বাঁচাতে পারেন এখন এই যে আমেরিকা যে ভয়ঙ্কর আনাগোনা এটা আজকে থেকে নয় এটি সেই পাকিস্তান জমানা থেকে তাদের ছিল পাকিস্তান জমানা থেকে তাদের ছিল তারা ধীরে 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 অগ্রসর হয়ে আজকে এই পূর্ণতায় পৌঁছে গেছে এবং আপনি অবাক হয়ে যাবেন যে আমেরিকার যে পরিকল্পনা তারা একজন গল্পশেপ তৈরি করেছে রাশিয়াকে সোভিয়েত ইউনিয়নকে ভেঙে ফেলার জন্য একজন এই গর্বাশেপ তৈরি করতে তাদের চল্লিশ বছর তারা সময় নিয়েছে এই চল্লিশ বছর ধীরে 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 তাকে লালন পালন করে তৈরি করেছে প্রায় তিরিশ বছর ধরে তারা একজন এই বরিস ইয়েলসিন তৈরি করেছে রাশিয়ার তারপরে রাশিয়া রাষ্ট্র ক্ষমতায় রাস পুটিন হিসাবে ক্ষমতায় বসিয়েছে এগুলো আমেরিকার পলিসি তো আমরা যেভাবে হঠাৎ করে রেগে যাই আমেরিকার ওইভাবে হঠাৎ করে রাগে না আপনি তাকে একটা ঘুষি বসিয়ে দেবেন সে চুপচাপ থাকবে তো সেই আমেরিকা এখন জানাগোনা করছে এবং আমেরিকা বাংলাদেশে যে চাপ দিচ্ছে এই চাপটা হলেও এত শক্তিশালী আমাদের জন্য কেমন হবে অর্থাৎ মহাকাশ যারা গবেষণা করেন আপনারা জানেন যে ব্ল্যাক হোলের একটা বিরাট ক্ষমতা রয়েছে এবং সেই ব্ল্যাক হোলের ধারের কাছে পৃথিবী চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের মতো কোটি কোটি গ্রহ ও নক্ষত্র যদি ব্ল্যাক হোলের কাছাকাছি হয় অর্থাৎ পৃথিবীর তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য তো এরকম এক কোটি সূর্য সেই ব্ল্যাক হোলের কাছাকাছি যদি যায় মুহূর্তের মধ্যে ভ্যানিশ হয়ে যাবে ব্ল্যাক হোল সেগুলোকে খেয়ে ফেলবে ওর আলো ঠালো কিচ্ছু থাকবে না ও যে কোথায় হারিয়ে যাবে ছাই হয়ে যাবে না কি হয়ে যাবে ভ্যানিশ হয়ে যাবে এটা হলো ব্ল্যাক হোলের ক্ষমতা আবার পৃথিবীতে ব্ল্যাক হোলের একটা ছায়া আছে যেটিকে বলা হয় বার্মুদা ট্রায়াঙ্গেল তো এই বার্মুদা ট্রায়াঙ্গেলের কাছে গেলেও যে কোনো জাহাজ খেয়ে ফেলে ওখানে ডুবে যায় হারিয়ে যায় আকাশে বারমুদার ট্রায়াঙ্গেলের উপর দিয়ে যত উপর দিয়ে আপনি প্লেন যান না কেন ওই প্লেনকে আর খুঁজে পাওয়া যায় এই জন্য জাহাজ এবং আকাশ পথের যে বিমান তার এই বারমুদা ট্রায়াঙ্গল এটাকে অ্যাভয়েড করে জানি অনেক হর্ষক সিনেমা রয়েছে গল্প রয়েছে উপন্যাস রয়েছে। এখন বাংলাদেশের যে অবস্থা তার সঙ্গে আপনি যদি চিন্তা করেন একটা ছোটো মানে কি বলবো মানচিত্র ছোট দেশ এটাকে আপনি ব্ল্যাক হোলের কাছে সূর্য যদি যত ছোট একটি সূর্য তুলনা করেন ব্ল্যাক হোলের কাছে যদি আপনি সূর্য নয় গ্রহ নয় নক্ষত্র নয় ক্ষুদ্র আপনি চিন্তা করেন যে বাংলাদেশের একটা সেই রাজু ভাস্কর্য যত ছোট উদ্রুপ আমেরিকাকে যদি আপনি একটা হোল চিন্তা করেন সেক্ষেত্রে বাংলাদেশ এই রাজু ভাস্কর্যের স্থায়িত তারা ছোট। অর্থাৎ আমেরিকার আগ্রাসনটা মোকাবেলা করার মতো অবস্থা আমাদের এই আমাদেরকে হারিয়ে যেতে হবে মুহূর্তের মধ্যে হারিয়ে যেতে ব্ল্যাক হলে আমেরিকা ব্ল্যাক হলে হারিয়ে যেতে হবে তো সেই আমেরিকা আমাদের উপর এখন চাপ প্রয়োগ করছে রান্নাগোনা করছে এবং তারা তাদের ইস্ফৃত লক্ষ্যে এবং কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে চাচ্ছে বাংলাদেশের উপকূল মহীষুপান সমুদ্র মে অব বেঙ্গল যেটাকে আমরা বলি সেটি সেন্ট মার্টিন দ্বীপ এবং সর্বোপরি এই মানচিত্র ব্যবহার করে কী করবেন একমাত্র আল্লাহ জানেন দ্বিতীয়ত চীন মহাশক্তিধর দেশ চীনকে নিয়ে ভয় হলো চীন এই বাংলাদেশ সব বিশাল এলাকা প্রায় দুশো বছর তারা দখল করে রেখেছিল আপনারা কুষাণ রাজ কনিষ্কের নাম শুনেছেন কুষাণ রাজবংশ তারা মূলত চৈনিক চীনা জাতি তো ওনারা বাংলাদেশের অঞ্চলে এসে পূর্ব ভারতের একটা বিশাল রাজবংশ প্রতিষ্ঠা করেছিল এবং দুশো বছরের মতো এই এলাকা দখল করে ফেলেছিল ফলে চীনকে এখন যেভাবে চোঁয়া চোঁয়া করে কথা বলতে শুনেন বা নিহাও নিহাও বলে কথা বলতে শুনেন নট লাইক দ্যাট এদের মধ্য থেকে যে যোদ্ধা জাতি তৈরি হয়েছে এদের মধ্যে থেকে যে সভ্য জাতি তৈরি হয়েছে এদের মধ্যে যে অসভ্যতামী তৈরি হয়েছে এই বেইজিংয়ে বসে এখন যেটা রাদিনাম পিকিং ছিল এটার যে গোড়াপত্তন কারা করেছে মঙ্গলরা হালাকু খান চেঙ্গিস খান কুবলাই খান মঙ্গে খান তারা করেছে তাদের হাতে মূলত আজকের যে আধুনিক চীন এই আধুনিক চীন তাদের হাতে প্রতিষ্ঠিত এই যে গ্রেটার চীনকে ঐক্যবদ্ধ হয়ে গেছে চীন এইভাবে ঐক্যবদ্ধ ছিল না চীন অন্তত পক্ষে একশো দেড়শো ভাগ বিভক্ত ছিল এখানে জার্মানির উপনিবেশ ছিল ফ্রান্সের উপনিবেশ ছিল জাপানের উপনিবেশ ছিল ইংল্যান্ডের উপনিবেশ ছিল মানে যাদের একটু ক্ষমতা ছিল সবাই চীনকে নিজেদের নিজেদের মতো করে ভাগাভাগি করে নিয়েছে তো সেই চীন ঐক্যবদ্ধ চীনে তারা দুজন লোককে মহানায়ক মনে করে আজ থেকে পাঁচ হাজার বছর আগে তাদের একজন সম্রাট ছিলেন শি হোয়ান যিনি চীনকে প্রথম বৃহত্তর পরিসরে ঐক্যবদ্ধ করেছিলেন কিন্তু আজকের চীনকে নয় আজকের চীনের ধরেন অর্ধেকটার মতো এলাকা তিনি ঐক্যবদ্ধ করেছিলেন এবং ওই যে বিখ্যাত যে টেরাকাটা আর্মি চীনের যে ট্যারাকাটা আর্মি ওই তার জমানাতে তৈরি হয়েছিল সম্রাটের নাম শিউহান্টি এবং হিসাবুস টু কল দ্য ফার্স্ট এম্পাওয়ার অফ চায়না দ্বিতীয়ত তারা চেঙ্গিস খানকে এবং কুবলাই খানকে তারা খুবই সম্মান করে চেঙ্গিস খান দখল করেছে বেজিং জ্বালিয়ে দিয়েছে আবার বেইজিংকে তারা গঠন করেছে এবং তারা যে রাজবংশ প্রতিষ্ঠা করেছে সেই রাজবংশ প্রায় দুশো বছর এই পুরো চিনকে যে ঐক্যবদ্ধ করে গেছে সেই চীনই এখন বিশ্বের শক্তি তো কাজই আপনি যদি এই চীনের শক্তি চিন্তা করেন মঙ্গল খানের যুগে তখন একদিকে কুবলাই খান মধ্যপ্রাচ্য পুরো এলাকা দখল করে ফেলেছেন খান তিনি পুরো মধ্য এশিয়া দখল করে মানে আজকে রাশিয়া এই অঞ্চল দখল করে পুরো ইউরোপে তিনি রীতিমতো কাপন সৃষ্টি করে ফেলেছিলেন চিঙ্গিস নিজে একেবারে ভারত পর্যন্ত তিনি চলে এসেছিলেন তো কাজী সারা পৃথিবীতে দুশো বছর ধরে চীনারা যে ভূমি তারা দখল করে রেখেছিল যে সাম্রাজ্য বা তারা দখল করে রেখেছিল এবং এখনো পর্যন্ত তাদের যে রক্ত রয়েছে পুরো গ্রেটার সোভিয়েত ইউনিয়নে তাদের যে রক্ত রয়েছে ইরানে এবং তাদের যে রক্ত রয়েছে তুরস্কে তুরস্ক এবং ইরানের যে ইলখানি বংশ তারা প্রায় তিন থেকে চারশো বছরের তুরস্ক এবং যাকে বলা হয় যারা সরাসরি হাল্লাখু খানের বংশধর হাল্লা খানের বংশধরা পরবর্তী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং তাদের উপাধি হয়েছিল ইলখানি বংশ তো কাজী আজকের তুরস্ক আজকের ইরান আজকের মধ্যপ্রাচ্য এটা চীনে দখলে ছিল ভারতবর্ষের একটা বিরাট অংশ যেটা উত্তর ভারত বলা হয় এটা দুশো বছর চীনের অধীন ছিল তো কাজী চীন বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করছে আর আপনি বিশ্ব আঙ্গুল চুষবেন না রাজ রাজ রাজরক্ত রক্তের মধ্যে থাকে রাজার বংশ ও সারা জীবন রাজাই থাকে ফকিরের মাংস সারা জীবন ফকিরই তারা করতে থাকে ভিক্ষা করতে থাকে এই জন্য পৃথিবীর অনেক জাতিগোষ্ঠী আপনি দেখবেন এরা কোনোদিন রাজা হয়নি এরা কোনোদিন সাম্রাজ্যবাদী শক্তি হয়নি আর পৃথিবীর তিন থেকে চারটি শক্তি ঘুরে ফিরে তারাই পৃথিবী শাসন করেছে জার্মান জাতি চীনা জাতি আরবরা তারপরে এই যে তুর্কি জাতি তারপর আপনারা মনে করেন যে এই যে রোমানরা এই রোমানরাই কিন্তু পরবর্তীতে ইংরেজ হয়েছে মানে এই যে ইটালির এখন যারা আছে রোমান সাম্রাজ্য তাহলে এখন দেখুন সারা পৃথিবীতে পারস্য ডাইনিস্টি পার্শিয়ানরা চীনারা মানে উরুফে মঙ্গলরা তারপরে শেষে তার্কির যারা তার্কিশরা এরকম কয়েকটি রাষ্ট্র এবং পরবর্তীতে ইউরোপিয়ান বলতে এই রোমানরা পৃথিবী শাসন করেছে এবং এই রোমানদের অপভ্রংশী হলো আমেরিকা আমেরিকা নতুন কিছু নয় আমেরিকায় তো সারা পৃথিবী থেকে লোক গিয়েছে ওখানে গিয়ে তারা একটা কমিউনিটি গঠন করেছে এবং সেই কমিউনিটির মেজর রক্তটা হলো রোমান রক্ত তো কাজেই ঘুরে ঘুরে আপনি চিন্তা করেন যে বাংলাদেশে আমেরিকান যারা আসছে তারা রোমান রাজবংশ ইংলিশ রাজবংশ তাদের প্রতিভূত চীনাদের ইতিহাস তো বললাম সেটা বাংলাদেশ এখন সেই তাদের চাপ ভোগ করতে হচ্ছে এবং এই চাপ যে দখলে যাবে না এই চাপ যে সাম্রাজ্যবাদী নিতে যাবে না এটা যারা জানেন না বা বিশ্বাস করতে চান না তাদেরকে আমি বলবো কুষাণ রাজবংশের ইতিহাস পড়ার জন্য তৃতীয়ত ভারত আবহমান কাল থেকে ভারত আমাদেরকে শাসন করেছে তো ভারত আমাদেরকে শাসন করেছে শত শত বছর ধরে সে ভারতও নিদারুণ চাপের মধ্যে রেখেছে এখন এই চাপ আমার কাছে মনে হয় না যে গত একশো দুশো বছরে এই অঞ্চলের উপর পড়েছে ভারত যে চাপ দিচ্ছে আবার পাকিস্তানও কিন্তু বসে নেই আমি পাকিস্তানের যে সভ্যতা মহেন্দ্রদারো এবং সিন্ধু সভ্যতা এই সভ্যতার যে অংশ মানে বারুস আফগানিস্তানের বিরাট অংশ পাঠান মানে এদের যে বীরত্ব এবং এদের যে রাজ রক্ত যারা আলেকজান্ডারকে পরাজিত করেছে এবং এখানে এসে প্রথমে তুরস্ক থেকে এসেছে এসে তারপরে এসে তারা ওই লাহোরে বসবাস করেছে তারপরে সেখান থেকে কেউ শেরশাহ হয়েছে কেউ ইক্তিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খলিজি হয়েছে কেউ ওখান থেকে ওই জাস্ট এই পাকিস্তানের ভূখণ্ড থেকেই তারা চন্দ্রগুপ্ত মৌর্য হয়েছে এখান থেকে চাণক্য হয়েছে আপনার যে চাণক্যের কথা বলি সেই চাণক্য যে বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন সেই তক্ষশিলা বিশ্ববিদ্যালয় এটা কোথায় এটাই পাকিস্তানে এখন নিয়ে যারা ঠাট্টা করছেন মস্কার বলছেন আলবদুর বলছেন তারা পাকিস্তানের যে সভ্যতার ইতিহাস রাজত্বের ইতিহাস সেটা পড়ে দেখেন এই যে মুঘলরা মুঘলরা সাড়ে তিনশো বছর শাসন করেছে তাদের সেই দ্বিতীয় রাজধানী কোথায় ছিল লাহোর তো তারা একদিকে দিল্লি আগ্রা ফতেবাদ মানে ফতেপুর সিক্রি সেখানে রাজনীতি ব্যবহার করেছে কিন্তু লাহোরকে তারা কখনোই আলাদা করেনি লাহোর গেট এবং লাহোর গেলি আপনি বুঝতে পারবেন যে ঐতিহাসিকভাবে পুরো সাড়ে তিনশো বছর ভারতবর্ষকে ডমিনেট করেছে একইভাবে ইংরেজ আমলে তো পাকিস্তানের ওইরকম গুরুত্ব ছিল তার আগে সুলতানি আমলে এবং এরও আগে আরবদের জমানাতে এমনকি হিন্দুদের জমানাতে হিন্দুদের জমানাতে সিন্ধু ভোগে সিন্ধু রাজা দাহিরের যে অবস্থানটা ছিল ওই সময় পর্যায়ে অর্থাৎ মোহাম্মদ বিন কাশিম যেই সময়টিতে ভারতবর্ষ আক্রমণ করেন তখন ভারতের সবচেয়ে ওয়েল ডিস্টেড ছিল সিন্ধু এবং সেটা রাজা ছিল দাহির তো কাজী সেই পাকিস্তান এখন বাংলাদেশে নাক গলাচ্ছে এখন এই যে বিশ্বের চারটি বৃহৎ পরাশক্তি যাদের সবারই পাঁচ হাজার বছরের সাম্রাজ্যবাদের ইতিহাস রয়েছে এবং যারা বিশ্বের কোনো দেশে গিয়ে খুব মহাকল্যাণ করেছেন নিজেদের কল্যাণ ছাড়া এরকম ইতিহাস নাই সেই চারটি থাবা এখন বাংলাদেশের উপর পড়েছে আর সেই থাবার নিচে আপনি আমি কেমন আছি শব্দ করতে পারছি বা পারছি না আর এই থাবা কিভাবে এলো কারা আনলো কারা আবার এই থাবার কবল থেকে এই জাতিকে মুক্ত করতে পারে এই বিষয়ে চিন্তা করার কি সময় আসেনি আল্লাহ আমাদের সবার মগজে মেধা দান করুন চিন্তা করার ক্ষমতা বাড়িয়ে দিন কর্মপ্রেরণা বাড়িয়ে দিন দেশ প্রেমে। উদ্বুদ্ধ হওয়ার শক্তি দান করুন এবং প্রাপ্ত জাতি হিসেবে আমাদেরকে কবুল করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহিহ